Good evening everyone, welcome back to our channel. তো আজকে আমার থেকে একটা ভুল হয়ে গেছে, ভুল করে করে ফেলেছি। এমনি দিন তো হাজব্যান্ড যা ভুলে যায় যা করে সব তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে ভাবলাম আমি কি করেছি সেটাও শেয়ার করা দরকার না। তো ভুল যখন করেছি, তো আজকে সকালবেলা জামা কাপড় ভিজানোর সময় দেখি জামা কাপড় প্যান্টের সঙ্গে হাজব্যান্ডের ওয়ালেটটাও পুরো ভিজিয়ে দিয়েছি। তো পুরো সব সব কিছু ভিজে গেছিলো। এমনিতে উনি একদিনও পকেটে রাখে না ওয়ালেট, আর আমি সবসময় দুপাশের পকেট চেক করে তারপরে ভিজাই, পেন টেন থাকে ওর মধ্যে। আর ওয়ালেটটা পেছনের পকেটে ছিল, পেছনের পকেটটা চেক করিনি আমি। আমি জানি উনি রাখে না ওইখানে, সবসময় ওই ড্রয়ারের মধ্যেই রাখে। তো ভুল করে এটা ভিজিয়ে দিয়েছি, তো এটাই ছিল আমার ভুল। এই যে সব শুকাতে দিয়েছিলাম, পার্সটা পুরো চামড়ার লেদারের ছিল, এটা পুরো ভিজে গেছিলো, ওটা রোদে শুকিয়েছে, কাগজগুলো এখানে শুকাতে দিয়েছিলাম। তো এগুলো এখন ভাঁজ করে রাখলাম। টাকা যা ছিল, টাকা তো এখন কেউ রাখে না ক্যাশ, তো ওই দশ টাকার নোটটা ছিল, ওইটাও পুরো ভিজে একদম তেনা তেনা হয়ে গেছিলো। তো এখন আমি যাচ্ছি হচ্ছে আমাদের এখানে বাজারে। বাজারে যাচ্ছি টুকটাক জিনিস কিনতে, তার থেকেও বেশি যাচ্ছি আজকে আমার একটা জিনিস খেতে ইচ্ছা করছে। তো কী খেতে ইচ্ছা করছে সেটা তো তোমরা পরে দেখতেই পাবে, সেটা তোমাদের পরে বলছি। তো এখন আমি বেরোচ্ছি, যে আমার এই ব্যাগটাই আমার আর মানে বাজারে এই সামনের বাজারে যাওয়ার এই ব্যাগটাই আমি রেখে দিয়েছি, শুধু এটা নিয়েই যাই আমি। আর একটা ব্যাগ নিলাম, কিছু কিনে আনবো, সেটা আনবো এই ব্যাগটার মধ্যে। আর এখানে দেখো কি সুন্দর লাগছে না চাঁদটা। আর আজকে অনেক দিন পর, মানে অনেক দিন পর, যেরকম আমি বললাম অনেক দিন, সেরকমই অনেক দিন পরই এরকম বৃষ্টি ছাড়া একটা দিন পেলাম, যে তার জন্য তোমাদের একটু দেখলাম। রাস্তাগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর শুকনো, একদম কোনো জায়গায় ভেজা নেই। তো দেখে খুবই ভালো লাগছে। তার আর অনেক দিন পরেই আমি এই সিটি সুপার বাজারেও এসলাম, আর আমাদের এখানের বাজারটাও আমি একা অনেক দিন পর আসলাম। তো ভাবলাম একটু তোমাদেরও দেখিয়ে দিই। আর এখানে আমি এসেই দেখি সামনেই এরকম রাখিগুলো রাখা ছিল, তো সেগুলো একটু দেখে নিলাম। রাখি তো কিনবো না আমি এখান থেকে, আমার ভাই তো যেহেতু এখানে নেই, ভাই তো বাড়িতেই, তো ভাইয়ের জন্য পাঠাতে হবে অনলাইনে, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না। তো এখান থেকে আমার টুকটাক যা নেওয়ার ছিল তো সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখন আমি যাচ্ছি বাজারে খেতে, মানে পার্সেল নিয়ে আসবো। তো এইখানে চলে এসেছি ফাইভ স্টারে। অনেক দিন ধরে ক্রিসপি চিকেন খেতে ইচ্ছা করেছিলো, এটা আমার সব থেকে ফেভারেট। তো এখান থেকে আমার জন্য ক্রিসপি চিকেন, হাজব্যান্ডের জন্য রোল নিয়েছিলাম একটা। তো ফোন করেছিলাম যে আমি এসছি মার্কেটে, তারপর বলছে যে আগার মার্কেট গয়ে হো তো মেরে লিয়ে এক প্লেট মোমো ভি লেকে আনা, এরকম করে বলছে। তো না নিয়ে কি করে পারি তোমরাই বলো। তারপর আবার ওইখান থেকে এসে মোমো নিয়ে গেলাম। তো হাজব্যান্ডের জন্য মোমো টোমো নিয়ে যে সব খাবার দাবার বাজার টাজার করে এখন যাচ্ছি ঘরে। আর ঘরে যাওয়ার সময় এই দেখো চুড়িদারের সেটগুলো কি সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের একবার একটু দেখিয়ে দিই। আর কি কি নিয়েছি বাজারে গিয়ে সেটা তোমাদের ঘরে গিয়েই দেখাচ্ছি।
তো আমি এই যে এইমাত্র আসলাম, আর এই যে খাবার এটা, উনি আজকে তাড়াতাড়ি আসবে তো বললামই, তো তার জন্য আরও নিয়ে এসেছি খাবার, এই এখনই চলে আসবে। আর ডিম এনেছি, আর এনেছে যে আঙুল ভাজা পাঁপড়, পাঁপড়গুলো খেতে কিন্তু ভালো লাগে, তাও আবার আঙুলের মধ্যে ঢুকিয়ে তারপরে পাঁচ আঙুলে পাঁচটা পাঁপড় ঢুকিয়ে তারপরে খাবো। যখন খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ঠাকুরের জন্য ধূপকাঠি, ধূপকাঠি নতুন দানা, এটা রেখে আসি। একটা এনেছে যে দই, দই দিয়ে খাবো মুসলি। এমনি তো দই ছিল না ঘরে, দই সবসময় এনেই রাখি। আর একটা গার্বেজ কভার, একটা বেসন, আর এনেছি স্কচ ব্রাইটটা একদম নরম হয়ে গেছিলো, আর ঘরে স্টকও ছিল না, তো একটা এটার মধ্যে চারটে আছে, তো চারটে স্কচ ব্রাইট। আর এগুলো দেখলাম কি এই সিটি সুপার বাজার নতুন এসছে, আগেও এসছে কিনা জানি না, আমি নতুন আজকে দেখলাম, তো ভাবলাম দুটো নিয়ে যাই। এই পটেটো চিপসের মতন ব্রিটেনের ফিফটি ফিফটি, এটা কোনোদিনও খাওয়া হয়নি, তো দুটো এমনিতেই উনি এইসব জিনিস একটু ভালো লাগে ওনার খেতে, তাই এরকম দুটো ফ্লেভারে দুটো এনেছি। আর কিছু আছে না, আর কিছু নেই, এই কটা জিনিস। বেশি তো কি ধূপকাঠি নকুনদানা ওইগুলো ছিল না, দইটাও আনার ছিল, আর মেন তো খেতে গেছি খাবার আনতে। তো চলো হাজব্যান্ড এখনই চলে আসবে, তারপরে তোমাদের দেখাচ্ছি কি খাবার এনেছি। তখন তো দেখালামই, তাও ভালো করে আরেকবার দেখাচ্ছি। তো এই যে চলে এসছে এখন। সকাল ভিডিওটা তো আমি কি ভুল করেছি সেটা দিয়ে তো শুরু করলাম, আর হাজ আর হাজব্যান্ড কি, হাজব্যান্ডেরও তো এটা আদাত, মানে কিছু না কিছু প্রতিদিনই উনি ভুলেই যায়।
क्या ভুল করেছো?
তো আজকে কি ভুলেছো, কালকে কি বলেছিলে
क्या हुआ? टिफिन वो दूसरा बॉक्स है क्या?
তোমার একটু ইয়েও
एक बॉक्स नहीं मिला मेरे को,
কি ওর মধ্যে তিনটে চারটে বক্সের মধ্যে একটা পাও নেই, দেখাও
तीन मिला। वो छोटा वाला का एक नहीं मिला, वो जो
ও মিল্টনের।
हाँ नहीं मिला। मैं बहुत ढूंढा, हर जगह ढूंढा।
এমনি তো কালকে ভুলে এসেছিল, আজকে টিফিন বক্স কালকে রাত্রে নিয়ে আসেনি টিফিন বক্স খাওয়া দাওয়া করে, আজকে গিয়ে নাকি খুঁজেছে, এই যে এটার মধ্যে এই যে দুটো আছে, আর একটা কোথায় ছোটোটা,
छोटा उसके अंदर है।
তো আর একটা
और एक तो नहीं मिला, पता नहीं। एप्पल खाया था मैं, पता नहीं किधर था। ये तो कोई इसके अंदर है,
দেখো কালকের টিফিন, এটার মধ্যে এখনো ভাত লেগে আছে, ধোয়াই উনি ভালো করে,
ধোয়াই হয়েছে,
এরকম করে উনি, এরকম করে।
ठीक है, দেখে আমি
আমি ভাবলাম শুধু মনে হয় ভুলে গেছে, তাহলে তো নিয়েই আসবে আজকে। উনি এখান থেকে খুঁজেই পায় না। আর একদিন এরকম একটা থালা দিয়েছিলাম ওনাকে প্লেট খাওয়ার জন্য, সেটাও হারিয়েছে এখান থেকে। তো কি করবো বলো তো, কি করবো? হুম হুম এত ভোলা মন কিসের জন্য, আগে বলো।
আর और एक खरीद लेंगे।
আরে কিনবো তো, কিন্তু সেটাও তো আবার হারাবে।
হারাবে।
কেন এরকম হারাও কেন সব জিনিসগুলো?
हारा हाराओ क्या होता है?
দেখলো তো তোমরা, এরকমই করে উনি প্রতিদিন, মানে কিছু না কিছু। ওই যে কালকে চাবি ভুলে গেছিলো, তার আগের দিন হেলমেট, ওই সেদিন বৃষ্টির মধ্যে আসলাম না, সেদিন নিচে আবার হেলমেট রেখে এসেছিলো, আবার নিচে গেছে আনতে, এরকমই করে।
हाँ।
এই এ কোথায় রেনকোট?
चलो चेंज करना। रेनकोट ऑफिस में है।
অফিসে? বাহ,
जब से ऑफिस में रखा है एक बार भी बारिश नहीं हुआ।
বৃষ্টি হয়েছে রোজই, কিন্তু তোমার আসার সময় আর যাওয়ার সময় হয়নি, সেটা বলো।
हुआ ही नहीं। तो वही तो इसके लिए तो रखा है उसको।
তো আজকের ভিডিওটা আমাদের দুজনের ভুল ভাল দেখিয়ে তোমাদের
तो क्या गलती किया तुमने, मेरे को नहीं बताया?
ওয়ালেট
वो थोड़ा सा
তো হয়েছে তো, আর ওইটা তো নিয়ে গেছো আজকে পুরানোটা, আর নতুন এই যে ওটা চ্যাপ্টার পুরানোটা নিয়ে গেছে, কারণ লাগবে তো না, কার্ড বার্ড তো লাগবে এখানে।
हाँ, उसका तो पूरा ये हो गया तो।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, শুধু খাবারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কি এনেছি। আর এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে, আর তোমরাও জানাবে তোমাদের সঙ্গে daily life, তোমাদের ডেইলি লাইফে এরকম হয় নাকি, তোমাদের হাজব্যান্ডরা তোমরা এরকম ভুল করো না?
Like share like share comment and subscribe করবে। हाँ होए, সবাই होए, सबका होता है, ठीक है, हम लोग अकेला गलती नहीं करते।
হুম, হাম লোগ নেই আপ। চলো কি এনেছি সেটা দেখাই।
निकालो खाना, तुम निकालो बिंदु।
হুম, তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর খাবারটা শুধু দেখিয়ে দিচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়।
ব্যাক ক্যামেরা
হুম, আর তুমি এখানে কি অঙ্গ প্রদর্শন করবে নাকি?
देख के
তো তোমাদের দেখিয়ে দিয়ে যে ফাইভ স্টার থেকে এই ক্রিসপি চিকেন আর ওনার জন্য রোল এনেছিলাম। আর দেখো ঝাল ঝাল সস দিয়ে এখন মোমো খাবে।
খাবো না
না ওই ঝাল ঝাল সস, ঝাল না খেতে পারবে না, ওই ঝাল ঝাল সস দিয়ে খেতে হবে না, মেয়োনিজ দিয়ে খাও না।
আমরা কি মোমো খেতে পারবো না? খাবো খাবো খাবো, ভাল লাগে ওইটা খেয়ে, ঝাল লাগে কিন্তু ভাল লাগে।
ঝাল লাগে কিন্তু ভালো লাগে, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিলাম, এটাই এনেছিলাম। আর তার সঙ্গে যে বিন্দু তো আছেই।
ও মজা।
হুম, ঠিক আছে, খাও।
হুম,
বাই করে দাও একবার, বাই করে দাও, bye।
bye, tata, see you, good night.